হ্যালো SSC 25, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে তোমাদের কলেজ ভর্তির জন্য কি কি ডকুমেন্টস এবং কত টাকা করে লাগবে সেটার একেবারে পূর্ণ একটি তোমার তথ্যবহুল ভিডিও এটা হতে যাচ্ছে আর কি। তাই এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবা, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার কী কী কাগজপত্র লাগবে এবং কত টাকা লাগবে কলেজে ভর্তির জন্য আর কি, একেবারে ডিটেলসে পাবা আর কি। তাহলে শুরু করি। প্রথমেই যেটা তোমার একেবারে লাগবেই লাগবে সেটা হচ্ছে কি তোমার যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট। ট্রান্সক্রিপ্ট মানে কি ভাইয়া? ট্রান্সক্রিপ্ট হচ্ছে কি তোমার মার্কশিট আর কি। এসএসসি পরীক্ষার যে মার্কশিটটা সেটা তোমার লাগবে এবং সেটা হচ্ছে কি তোমার অবশ্যই মূল কপিটা লাগবে আর কি। ওটা তুমি যেই স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছো ওই স্কুলে গেলেই তোমাকে ওই মার্কশিটটা দিয়ে দিবে আর কি। তবে কথা হচ্ছে যে অনেক স্কুলে নাকি এখনও এই তোমার ট্রান্সক্রিপ্ট বা মার্কশিটটা নাকি আসে নাই, যেটা বোর্ড থেকে যেটা দেয় আর কি। তো যদি নাই আসে কোনো স্কুলে তাহলে কি করবা? তাহলে হচ্ছে তুমি কম্পিউটার দোকান থেকে একটা মার্কশিট এমনি তুমি করে নিবা, প্রিন্ট করে নিবা, সেটা স্কুলে নিয়ে তারপর হচ্ছে তোমার যে প্রধান শিক্ষক আছে ওনাকে দিয়ে যে সত্যায়িত করলেই হয়ে যাওয়ার কথা আর কি। তারপর কলেজে যখন ভর্তি হবা তখন জিনিসটা আরেকবার জিজ্ঞেস করে নিও আর কি। তবে এটা মূল কপিটাই লাগে আর কি। তবে এই যে তোমরা আমার ভিডিওর যে পিকে যেটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু দেখো সত্যায়িত করা। সত্যায়িত কীভাবে করে? তুমি হচ্ছে ওই স্কুলে দিলেই তিনি তোমার যেই প্রধান শিক্ষক আছে উনি হচ্ছে তোমার ওনার স্বাক্ষরটা দিলে বা হচ্ছে সিলমোহর দিলেই ওইটা সত্যায়িত হয়ে যায় আর কি, যদি তোমার কলেজে মূল কপি না এসে থাকে আর কি, সরকারিভাবে যেটা দেয় আর কি। তো ভাই কথা হচ্ছে এটার জন্য কি টাকা লাগে? এটার জন্য আসলে সরকারি কোনো ফি নাই, তবে জানোই তো এটা যেহেতু বাংলাদেশ আর কি, তোমার থেকে 100 200 300 400 টাকা নিতে পারে, কি করার আর। অনেক বছর তো পড়লা স্কুলে, না হয় দিলা 300-400 টাকা যদি চায় আর কি। যাই হোক, আচ্ছা তাহলে এটা ভাইয়া তোমার কি মূল কপিটা লাগবে আর কি। আচ্ছা তারপরে কি লাগবে? আচ্ছা এইটা বলার আগে বলে দিতেছি ভাইয়া, তাহলে কয় কপি করে ফটোকপি বা হচ্ছে মূল কপি যেটাই হোক সেটা কয় কপি করে লাগবে? হ্যাঁ, এটা কথা হচ্ছে তোমার বিভিন্ন কলেজে বিভিন্ন রকম চায় আর কি। কোনো কলেজে কোনোটার 2 কপি, কোনটার 3 কপি, কোনটার 1 কপি এরকম চায়। তাহলে তোমার সেফ জোনে থাকার জন্য তুমি কি করবা, প্রত্যেকটা ডকুমেন্টসের কি কমপক্ষে মনে করো 8-10টা করে তুমি কপি করে রেখে দিলে আর কি নিজের কাছে, কারণ দুই দিন পরে কিন্তু তোমার বিভিন্ন কাজে এগুলো লাগবে আর কি। এই জন্য কি আগেই সবগুলো তুমি পর্যাপ্ত পরিমাণে ফটোকপি করে রেখে দিবা, যেটা যেটা লাগবে সেটা সেটা তুমি কলেজে দিবা, বাকিগুলো নিজের কাছে রাখবা। আচ্ছা যাই হোক, তাহলে প্রথম আমার কি লাগবে? প্রথম হচ্ছে তোমার ওই একাডেমিক ট্রান্সক্রিপ্টটা লাগবে আর কি, মূল কপি। তারপরে কি লাগবে ভাইয়া? তারপর হচ্ছে তোমার যে জন্ম নিবন্ধন যেটা আর কি, জন্ম সনদ, সেটা তোমার নিজেরটা আর কি অবশ্যই লাগবে। এটা কি, এটা অবশ্যই কি তোমার মূল কপি না, এটা হচ্ছে কি তোমার যে ফটোকপি আর কি, তোমার যে জন্ম নিবন্ধন বা কি জন্ম সনদের তোমার কি ফটোকপি। আচ্ছা এখন কথা হচ্ছে ভাইয়া যে এই জন্ম নিবন্ধন মানে বিভিন্ন জনেরটা বিভিন্ন রকম, মানে আগে যেগুলো ছিল আগের জন্ম নিবন্ধনগুলো আর বর্তমান যেগুলো ডিজিটাল ওইটার সাথে কিন্তু অনেকগুলো মিলে না। এখন তোমার কোনটা, তোমার যদি আগেরটা হয় তাহলে ভালো, অবশ্যই তুমি কি করবা যে তোমার অনলাইন করা যেটা যেটা যেসব যে জন্ম নিবন্ধনটা অনলাইন করা সেটা দেওয়ার চেষ্টা করবা আর কি। অনলাইন প্লাস হচ্ছে ইংলিশ করা আর কি। এটা কেন যে পরবর্তীতে যখন তোমার হচ্ছে যে উপবৃত্তির টাকা দেওয়া হয় আর কি, তো উপবৃত্তির ফর্ম পূরণ করার সময় তখন আবার বিভিন্ন ক্ষেত্রে আবার ঝামেলা লাগে আর কি। তোমার নাম সার্চ দেওয়ার পরে যদি অনলাইন করা না থাকে তাহলে হচ্ছে ওনারা পাবে না, তাহলে তুমি উপবৃত্তি থেকে তুমি বাদ পড়তে পারো। এই জন্য হচ্ছে কি সেফ জোনে থাকার জন্য তোমার অনলাইন যেটা করা আছে আর কি, তোমার ইউনিয়ন পরিষদ থেকে তুমি ওই জন্ম নিবন্ধনের ওই পিকটা দিবা আর কি, ওইটার তোমার কি বলে ফটোকপিটা আর কি, যত কপি কলেজ থেকে চায় আর কি, অনেকগুলো কপি করে রাখবা যত কপি কলেজে লাগে আর কি। হ্যাঁ, তাহলে হচ্ছে কি তুমি কোনটা দিবা, অনলাইন কপি, অনলাইন করা যেটা আর কি, অনলাইন প্লাস হচ্ছে ইংলিশ করা। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা লাগবে। তারপর তৃতীয়ত আমাদের যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে কি তোমার ভাইয়া, সেটা হচ্ছে টেস্টিমোনিয়াল আর কি। হ্যাঁ, টেস্টিমোনিয়াল মানে কি তোমার প্রশংসাপত্র। তুমি যে স্কুল থেকে এসএসসি দিয়েছো ওই স্কুল থেকে তোমাকে কি একটা এই প্রশংসাপত্র দেওয়া হবে আর কি। এইটা হচ্ছে বিভিন্ন স্কুলের প্রশংসাপত্র কিন্তু বিভিন্ন রকম হয়, এটা সমস্যা নেই, এটা স্কুল থেকে নিজেরাই তোমার বানায় আর কি। যাই হোক, তুমি স্কুলে গেলেই তোমার হচ্ছে যদি বলো যে কলেজ ভর্তির জন্য আমার ডকুমেন্টস দরকার, তখন কি তোমার ওই যে ট্রান্সক্রিপ্টের পাশাপাশি তোমাকে এরকম একটা টেস্টিমোনিয়াল দিবে আর কি। আর এটার জন্য সরকারি কোনো ফি নেই, তারপরেও কলেজ ভেদে কিছু টাকা নিলে নিতেও পারে আর কি। যাই হোক, তোমার এটা লাগবে। এবং এটা কোনটা লাগবে ভাই, এটা অবশ্যই কি মূল কপিটা লাগবে আর কি। মূল কপিটা কলেজে জমা দিতে হবে। আর পাশাপাশি কি তুমি যেটা বললাম যে কয়েকটা ফটোকপি করে রেখে দিবা নিজের কাছে আর কি। আচ্ছা, তারপরে যেটা ভাইয়া লাগবে সেটা হচ্ছে কি তোমার এসএসসির যে রেজিস্ট্রেশন কার্ডটা আছে ওইটা, যে রেজিস্ট্রেশন প্লাস অনেক সময় দেখা যায় অ্যাডমিট কার্ডের তোমার ফটোকপিও চাইতে পারে আর কি। এটা কিন্তু অবশ্যই মূল কপি না, এটা হচ্ছে কোনটা যে তোমার ফটোকপিটা আর কি, এসএসসির রেজিস্ট্রেশন কার্ড বা কলেজ ভেদে তোমার যে অ্যাডমিট কার্ড আছে ওইটারও ফটোকপি চাইতে পারে আর কি। হ্যাঁ, তাহলে এইটারও অনেকগুলো কপি করে রেখে দিবা, তোমার যত কপি চাই। এটা অনেক কলেজ চায় আবার অনেক কলেজ চায় না আর কি, তারপরেও রেখে দিবা। আচ্ছা, তারপরে যেটা দরকার সেটা হচ্ছে ভাই তোমার অভিভাবকের কি যে এনআইডি কার্ড আছে ওই এনআইডি কার্ডের ফটোকপি আর কি। অভিভাবক বলতে তোমার বাবা প্লাস মা দুইজনেরটাই লাগতে পারে আর কি, দুইজনেরটাই রাখবা। তোমার হচ্ছে কি যে এনআইডি কার্ডের কি ফটোকপি আর কি। আচ্ছা, তারপরে যেটা দরকার ভাইয়া সেটা হচ্ছে কি তোমার যে তোমার নিজের এবং অভিভাবকের কি তোমার পাসপোর্ট সাইজের ছবি এনাফ, অনেকগুলো করে রাখবা আর কি, অনেক কপি করে রাখবা যে পাসপোর্ট সাইজের ছবি তোমার নিজের এবং হচ্ছে কি তোমার অভিভাবকের। আচ্ছা, সাথে কয়েকটা স্টাম্প সাইজের ছবিও রাখিও, যদি লাগে তাহলে তো লাগলো আর কি, লাগার কথা না স্টাম্প সাইজের ছবি, তারপর পাসপোর্ট সাইজের ছবি কয়েক কপি রেখে দিবা আর কি। আচ্ছা, আরেকটা কথা সেটা হচ্ছে ভাইয়া যে তোমার কয় টাকা করে লাগবে, হ্যাঁ, এটা হচ্ছে অনেকেরই প্রশ্ন যে কলেজ ভর্তির জন্য কয় টাকা করে লাগবে। তো এটা হচ্ছে তোমার বিভিন্ন কলেজ ভেদে মানে তোমার টাকার অ্যামাউন্টটা চেঞ্জ হতে পারে। এটা সরকারি তোমার এই যে আমি স্ক্রিনে যে পিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কি তোমার সরকারি একটা তালিকা করে দিছে আর কি, কোন কলেজের জন্য কত টাকা করে লাগবে। আচ্ছা, আমরা যে প্রথমেই দেখি সেটা হচ্ছে কি তোমার যে এমপিওভুক্ত অর্থাৎ যে সরকারি যেসব প্রতিষ্ঠান, হ্যাঁ, ওইসব প্রতিষ্ঠানের জন্য তোমার হচ্ছে যে টাকার পরিমাণের একটা চার্ট দিয়েছে। এটা হচ্ছে কি যে ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য আর কি, মানে মোটামুটি ঢাকা শহরের মধ্যে ঢাকার যে মেট্রোপলিটন এরিয়া যেটা, হ্যাঁ, ওই এলাকার তোমার যেই কলেজগুলা, যেমন মনে করো তোমার হচ্ছে কি তোমার ঢাকা কলেজ, তারপর হচ্ছে তোমার বিজ্ঞান কলেজ, মোহাম্মদপুর সরকারি কলেজ, হ্যাঁ, এইসব এই টাইপের যে কলেজগুলো ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে, ওই কলেজগুলো যেটা হচ্ছে তুমি যদি বাংলা ভার্সনে পড়তে চাও আর কি, বাংলা ভার্সন, তো ওইটার জন্য তোমার সরকারি ফি হচ্ছে কত টাকা, তোমার ৫,০০০ টাকা। এবং এই ঢাকা মেট্রোপলিটন এরিয়ার জন্য তোমার যদি ইংরেজি ভার্সনে কেউ পড়তে চাও সেটা হচ্ছে কি তোমার ৫,০০০ টাকায় আর কি। আর ঢাকার তোমার হচ্ছে অন্যান্য যে এলাকা আর কি, মনে করো সাভার বা হচ্ছে এরকম তোমার ঢাকার সাইড এলাকাগুলা যেগুলো মেট্রোপলিটন এরিয়া না, ওইসব এলাকার তোমার যে কলেজগুলো ওইটার যদি বাংলা ভার্সনে তোমার হচ্ছে কত টাকা, ৩,০০০ টাকা, এবং ইংরেজি ভার্সনে কয় টাকা, ৩,০০০ টাকা। এখন কথা হচ্ছে ঢাকার বাইরে যেসব জেলা আছে আর কি, ওইসব জেলার মনে করো তোমার হচ্ছে কি তোমার নারায়ণগঞ্জ বা হচ্ছে মুন্সিগঞ্জ, হ্যাঁ, তোমার এইসব জেলা যে বা হচ্ছে মানে যে কোনো জেলা ঢাকার বাইরে যেসব জেলা, ওই জেলার তোমার হচ্ছে যে কলেজগুলা, মানে জেলার একেবারে জেলা পর্যায়ের যেসব কলেজ ওগুলার বাংলা ভার্সনের জন্য সরকারি ফি হচ্ছে ২,০০০ টাকা, আর ইংরেজি ভার্সনের জন্য কত টাকা, ২,০০০ টাকাই। আর ওইসব জেলার যেসব উপজেলা পর্যায়ে বা একেবারে গ্রামীণ এলাকার যেসব কলেজ, ওইসব কলেজের তোমার বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন উভয়টার ফি হচ্ছে কত টাকা করে, ১৫০০ টাকা করে। আচ্ছা, এখন এটা হচ্ছে কি ভাইয়া সব সরকারি কলেজগুলোর জন্য বা এমপিওভুক্ত কলেজগুলোর জন্য। এবার আরেকটা চার্জ, সেটা হচ্ছে কি নন এমপিওভুক্ত বা হচ্ছে কি আংশিক এমপিওভুক্ত কিংবা একেবারে কি তোমার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, এটাও সেম না, মানে হচ্ছে তোমার টাকার পরিমাণটা একটু বেশি আর কি। এটা যে ঢাকা মেট্রোপলিটন এরিয়ার জন্য তোমার যে বাংলা ভার্সন হলে তোমার কত ৭,৫০০ টাকার মতো, আর ইংরেজি ভার্সন হচ্ছে কত ৮,৫০০ টাকা। আর মেট্রোপলিটন এরিয়ার বাইরে আর কি ঢাকা বাট হচ্ছে মেট্রোপলিটন এরিয়া যেটা না, সেটা হচ্ছে কি বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা, আর ইংরেজি ভার্সনের জন্য কত ৬,০০০ টাকা। আর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো হচ্ছে কি ঢাকার বাইরে অন্যান্য জেলা পর্যায়ে যেগুলো আছে সেটা হচ্ছে কি বাংলা ভার্সনের জন্য ৩,০০০ টাকা, আর ইংরেজি ভার্সনের জন্য ৪,০০০ টাকা। আর একেবারে গ্রাম এলাকার যেসব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে ওইটার বাংলা ভার্সনের জন্য তোমার কত ২,৫০০ টাকা, আর ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে তাহলে এখানে যেই চার্টটা দেওয়া আছে এই অনুপাতে কি টাকা লাগবে? যে আসল কথা হচ্ছে যে এইটাই লাগার কথা, তবে তোমার কলেজ বেঁধে না তোমার আরও বিভিন্ন বিভিন্ন তোমার ফিটি দেখায় টেখায় যে তোমার এই টাকার পরিমাণটা একটু মানে দেখবে আর একটু বেশি হয়ে, কম হওয়ার কথা না আর কি, যে একটু মানে বেশি নিতেছে আর কি, ওইটা নিবে, এটা তো বাংলাদেশ, তোমার মেনে নিতে হবে, আর কিছু করার নেই আর কি। তোমার এই পরিমাণটা কি একটু বাড়বে আর কি। মনে করো যে যেখানে 5000 টাকা তোমার মনে করো ধরে রাখতে পারো যে সেখানে 6000 টাকা প্লাস লাগতেও পারে আর কি। যাই হোক, এটা হচ্ছে তোমার কি একেবারে বেসিক যেটা মানে সরকারি ফি, এর বাইরে যদি কলেজ নেয় ওটা হচ্ছে কলেজের ব্যাপার। তাহলে তোমরা এটা থেকে মোটামুটি একটা কি ধারণা পাইলা যে কত টাকা করে লাগতে পারে আর কি, আর কি কি কাগজপাতি তোমার লাগবে আর কি কলেজ ভর্তির জন্য। তাহলে আরেকটা কথা সেটা হচ্ছে কি তোমার কলেজে গেলে তোমার কি দিবে, কলেজে গেলে তোমার হচ্ছে একটা ই দিবে, ওটা কি বলে একটা ফর্ম দিবে, ওই ফর্মটা হচ্ছে কি তোমার পূরণ করতে হবে, যে বিভিন্ন তোমার এই ডিটেলস লেখা আর কি, তোমার নাম, পিতামাতার নাম, তারপর হচ্ছে তোমার কি ফোন নাম্বার, সচল ফোন নাম্বার, কমপক্ষে 2টা ফোন নাম্বার তোমার হচ্ছে লাগবে আর কি। হ্যাঁ, ওই ফর্মটা পূরণ করবা। আর হচ্ছে তোমার হচ্ছে এই যে এই লাস্টে আমি একটা পিক তোমার ইনক্লুড করে দিছি, এটা হচ্ছে কি যে একটা কলেজের এটা হচ্ছে নোটিশ বোর্ডে তোমার হচ্ছে দিয়ে দিছে যে কী কী কাগজপত্র লাগবে আর কি। হ্যাঁ, এটা কলেজ টু কলেজ তোমার ডিফারেন্ট হতে পারে আর কি। আচ্ছা, আর আরেকটা কথা সেটা হচ্ছে কি তুমি যে কলেজে ভর্তি হবা ওই কলেজে তুমি ফেসবুকে ঢুকে ওই কলেজের গ্রুপ আছে আর কি, ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, ওগুলো সার্চ দিবা। সার্চ দিলে পরে ওই কলেজের ওই পেজগুলোতে গেলেই তোমার হচ্ছে ওই কলেজের তোমার নোটিশ বোর্ডে দেখতে পাবা আর কি কী কী কাগজপাতি লাগে আর কি। ওই ক্ষেত্রে কিছুটা যদি চেঞ্জ হয় আর কি এই আমাদের ডকুমেন্টসের সাথে, বা হচ্ছে তোমার দু একটা বেশি কম, তাহলে তুমি এটা জানতে পারবে আর কি। আর দেখা যায় অনেক কলেজে আবার তোমার ইয়ে চায় আর কি, ওই যে তোমার যে নিশ্চয়ন করলো না, যে টাকা দিয়ে তুমি কলেজ চয়েসের পরে যে নিশ্চয়ন করলা, ওই নিশ্চয়ন করার যেই রসিদটা আর কি, ওইটা অনেক কলেজ চাইতে পারে আর কি। আরেকটা কথা হচ্ছে যে কলেজের আবার বিভিন্ন কলেজে দেখা যায় যে এই টাকাটা ম্যানুয়ালি নেয় না, এই যে কলেজ তোমার 5000 টাকা বা 4000 টাকা যতই হোক, যে এই টাকাটা অনেক সময় ম্যানুয়ালি নেয় না, এটা কি ব্যাংকে গিয়ে জমা দিতে হয় আর কি কলেজের ই দিয়ে, তখন হচ্ছে ওই রসিদটা না কলেজে দিতে হয়। এটা তুমি কলেজে গিয়ে তুমি হচ্ছে ভালোভাবে জেনে তারপরে হচ্ছে তুমি ভর্তি হবে আর কি। কলেজে গেলেই দেখতে পাবা যে তোমাদের যে সিনিয়র ভাইরা আছে তারা বিভিন্ন ডেস্ক নিয়ে তোমার হচ্ছে তোমার সহায়তার জন্য থাকবে, তোমার যে কোনো ইনফরমেশন তাদের কাছ থেকে পাবা আর কি। আচ্ছা, যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিওর টপিক। তাহলে আশা করি খুব সহজে বুঝতে পারছো।
তারপরেও যদি ভাইয়া কোনো প্রশ্ন থাকে তাহলে একেবারে নির্দ্বিধায় কমেন্ট বক্সে তোমার প্রশ্নটি জানাতে পারো, আমরা অতি শীঘ্রই তোমার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে যেহেতু কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো মেক করি, তাই সাবস্ক্রাইব বাটনটার দিকে একটু তাকায়ও, যদি মনে হয় যে সামান্য পরিমাণও উপকৃত হয়েছ। যাই হোক, শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।